ওয়ালা তাতাফাররাকু ফীহি, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। তোমরা এই ছোটখাটো বিষয়গুলা নিয়ে নফলিয়াত, মুস্তাহাব, মুস্তাহাসান এবং মুবার মতো এই বিষয়গুলা নিয়ে মারামারি করে, কিলাকিলি করে, দ্বন্দ্ব বিদ্বন্দ্ব সৃষ্টি করে সমাজের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করিও না। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে মুশরিকদেরকে আল্লাহর পথে আহ্বান করতেছেন এটা তাদের জন্য অনেক অপছন্দনীয়। যারা মুশরিক, যারা মুশরিক শিরিক করে, আল্লাহর মতো অন্য কাউকে মনে করে, আল্লাহর মতো ক্ষমতাশীল কাউকে মনে করে, মূর্তিকে মনে করে, যে কাদা মাটি দিয়ে বানাইয়া, খড়কুটা দিয়ে বানাইয়া, পাথর দিয়ে বানাইয়া, মাটি দিয়ে বানাইয়া ওইটাকেও শক্তিশালী মনে করে, আবার ওইটার সামনে সেজদা করে, ওইটাকে সেজদা করে, কবরকে সেজদা করে, মাজারকে সেজদা করে, পীর সাহেবকে সেজদা করে, এই ধরনের মুশরিকদের কথা বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে মুশরিকদেরকে আল্লাহর পথে আহ্বান করতেছেন এটা তাদের জন্য অনেক অপছন্দনীয়। তারা এটা পছন্দ করে না যে আপনি তাদেরকে শুধু আল্লাহর পথে ডাকতেছেন, তাদেরকে আল্লাহর পথে ডাকতেছেন, তারা তো এটা পছন্দ করে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন শুধু ওই ব্যক্তিদেরকে আপন করে নেন, ওই ব্যক্তিদেরকে আল্লাহর ওলি হিসাবে গ্রহণ করেন, মাইয়াশা, যাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন, যাদেরকে আল্লাহ পাক চান, যেই বান্দাদেরকে আল্লাহ পাক চান শুধু তাদেরকে আপন করে নেন। ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব, আল্লাহর দিকে যারা রুজু হয়, আল্লাহর দিকে যারা ঝুঁকে যায়, শুধু তাদেরকে হেদায়েত দান করেন। এখন এটার উদাহরণ হলো এটার উদাহরণ হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই আবু জাহেল, এই দুইজনের জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করেছেন। কিন্তু আবু জাহেল বুঝে শুনেও রুজু হয় নাই, রুজু হয় নাই, আল্লাহর দিকে ঝুঁকে যায় নাই, এই জন্য তার অন্তরের মধ্যে হেদায়েত জোটে নাই, তার ভাগ্যে হেদায়েত জোটে নাই। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝার সাথে সাথে উনার অন্তরের মধ্যে বুঝ শক্তি আসার সাথে সাথে তিনি আল্লাহর দিকে ঝুঁকে গেছেন, সাথে সাথে আল্লাহ পাক ওনাকে হেদায়েত দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুরার তেরো নম্বরের শেষ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন করে নেন শুধু ওই ব্যক্তিদেরকে যেই ব্যক্তিদেরকে আল্লাহ পাক চান, আর হেদায়েত দান করেন ওই ব্যক্তিদেরকে যারা আল্লাহর দিকে ঝুঁকে যায়। তো এটার আরেকটা ব্যাখ্যা হলো ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, অকুলিল হাক্কু মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে হক এসেছে, আল্লাহর পক্ষ থেকে হক এসেছে। কোনটা ঠান্ডা, কোনটা গরম, কোনটা হক, কোনটা বাতিল, কোনটা বড়, কোনটা ছোট, কোনটা সত্য, কোনটা মিথ্যা, এই জ্ঞানটা প্রত্যেকটা মানুষকে দেওয়া হয়েছে। প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞানটা দিয়েছি। সত্য এবং মিথ্যার পার্থক্য বোঝার তৌফিক আমি সবাইকে দিয়েছি। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। কেউ যদি বুঝে শুনে সে কুফরি গ্রহণ করে, সে কাফের হয়ে যাক, সে জাহান্নামে চলে যাক, সাতটা জাহান্নাম আমি তৈরি করে রেখেছি। আর ফামান শাআ ফালিউমিন ওমান শাআ ফালিয়াকফুর, আর কেউ যদি বুঝে শুনে ইসলাম গ্রহণ করে, কেউ বুঝে শুনে যদি নবীর আনুগত্য করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, সে ইসলাম গ্রহণ করে, ইসলামের আনুগত্য করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিধানকে পালন করে সে জান্নাতে চলে যাবে। তাদের জন্য আমি আটটা জান্নাত ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। এই এই এখতিয়ারি শক্তিটা মানুষকে দেওয়া হয়েছে যে মানুষ বুঝে শুনে যেটাই গ্রহণ করে। আপনার বুঝ শক্তি আছে, এখন রেল লাইনে দাঁড়িয়ে আছেন, এখন আজান দিয়েছে, আজান দিয়েছে আমাদের মোস্তফা হুজুর আজান দিয়েছে, এখন আপনার ভিতরে এই জ্ঞানটা কিন্তু আল্লাহ পাক দিয়ে দিছে। আপনি ইচ্ছা করলে সাথে সাথে মসজিদের দিকে এসে ওযু করে আপনি মসজিদে ঢুকতে পারেন, অথবা আপনি বাজারের দিকে যা আড্ডা দিতে পারেন। এই জ্ঞানটা, এই ইচ্ছা শক্তিটা কে দিয়েছে? আল্লাহ পাক আপনাকে দিয়েছে। এই জ্ঞানটাও আল্লাহ পাক দিয়েছে। মোস্তফা হুজুর আজান দিছে, এখন মসজিদের দিকে আসলে আমার একটা ফরজ আদায় হবে। এই এক একটা ফরজের জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। অতএব আমি এখন মসজিদে যাব, আমার একটা ফরজ আদায় হয়ে যাবে, এই জ্ঞানটা দিচ্ছে। আবার আমি যদি এখন নামাজের দিকে না এসে বাজারের দিকে যাইয়া যদি আমি আড্ডায় যদি মত্ত হয়ে যাই, আমার একটা ফরজ তরক হয়ে যাবে, কমপক্ষে সাত হাজার বছর আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জ্ঞানটাও আপনার অন্তরের মধ্যে আছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন যে আল্লাহর পক্ষ থেকে হক সত্যের জ্ঞান প্রত্যেকটা মানুষের কাছে আমি দিয়েছি, প্রত্যেকটা মানুষকে আমি এই জ্ঞান দিয়েছি, এখতিয়ারি শক্তি দিয়েছি। ইচ্ছা করলে সে হকটা বুঝে, সত্যটা বুঝে সে ডাইন পথে যাবে, ইসলামের পথে যাবে, নবীর আদর্শের দিকে যাবে, সে জান্নাতে যেতে পারবে, কোনো বাধা নাই। আর সে যদি বুঝে শুনে যদি শয়তানের পথে যায়, তাগুতের পথে যায়, অন্যায়ের পথে যায়, ভুল পথে যায়, চুরি ডাকাতির দিকে যায়, পরের হক মারার দিকে যায়, জেনা ব্যভিচারের দিকে যায়, তাহলে সে বুঝে শুনে সে জাহান্নামের দিকে যাইয়া জাহান্নামের অতল গহ্বরে যেতে পারবে, তাতে কোনো বাধা নাই। এই এখতিয়ারি শক্তিটা প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে।